আল্লাহ, আল্লাহ, তুমি দেখে রাখো আল্লাহ, আল্লাহ, তোমার উপর নির্ভর। আল্লাহ, আল্লাহ, তুমি দেখে রাখো। আল্লাহ, তুমি দেখে রাখো।
দুর্যোগের ঘন ঘটা, রাজ্যে ঝড় বৃষ্টি চলছে। এর মধ্যে মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, যার জেরে বুধবার থেকে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। কলকাতা সহ সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা। সোমবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। এরপর বৃহস্পতিবার কলকাতা সহ সব জেলাতেই বৃহস্পতিবার ও শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, পশ্চিম, মধ্য ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় মঙ্গলবার নাগাদ নিম্নচাপ তৈরির সম্ভাবনা। এই নিম্নচাপ পরবর্তী দুদিনে আরও শক্তি বাড়াবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বেশি বৃষ্টি হতে পারে। এদিকে এবার অনেক আগে বর্ষা। আগামী দুদিনের মধ্যে মৌসুমি বায়ু প্রবেশ করবে রাজ্যে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দোসর হতে পারে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। ঝড়ের গতিবেগ বেশি থাকতে পারে পূর্ব বর্ধমান ও বীরভূম ও নদিয়া ও মুর্শিদাবাদ জেলায়। উত্তরবঙ্গে শীঘ্রই ঢুকে যাবে বর্ষা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বুধবার থেকে। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে সর্বত্র। সোমবার অধিক ঝড় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে। ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে।